আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর বাসায় তার মেজ ছেলে শামীম সাঈদী ভাইয়ের আহ্বানে বেশ কিছু আলেম হুজুরের জন্য দোয়া করতে বা হুজুরের জীবনী নিয়ে আলোচনা করতে একসাথ হয়েছিলেন। সেই প্রোগ্রামটি নিয়ে আপনারা অনেকেই ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমাকে নক করছেন, আপনাদের অনেক মনের কথা বলছেন। বিশেষ করে সেখানে কয়েকজন আলেম উপস্থিত থাকার কারণে কেউ ভালো বলছেন, কেউ খারাপ বলছেন। আমি মনে করেছি যে দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করা দরকার। বন্ধুগণ, আপনাদের মনের কষ্টটা আমি উপলব্ধি করতে পেরেছি এভাবে যে আলেম ওলামারা আসলে বিপদের সময় তো ঐক্যবদ্ধ হবেন, যখন বিপদ কেটে যায়, সুদিন আসে, তখন তো ঐক্যবদ্ধ হওয়ার থেকেও গুরুত্বটা বেশি হলো বিপদের সময় ঐক্যবদ্ধ হওয়ার। যখন ছাত্র জনতা আন্দোলন করে এবং কুমিল্লা, খুলনা, তারপরে আপনার ঢাকা সহ বিভিন্নখানে ছাত্রীরা, এই যে আমাদের ছাত্রীরা যেই অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ রেখেছে এবং যে নির্বিচারে তাদের উপর গুলি করা হয়েছে, তাদেরকে হামলা করা হয়েছে, ওই কঠিন সময়ে যদি ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে সেই সময়ের প্রধানমন্ত্রীর নিকটে গিয়ে অনুরোধ করতেন যে ছাত্রীদেরকে, ছাত্রদেরকে এভাবে নির্বিচারে মারতেছে, আপনার কাছে অনুরোধ, আপনি এটা থামান, তাদেরকে কাছে ডেকে সমাধান করেন, কিছু একটা তারা চেষ্টা করতেন, বা পুলিশ সুপারের সাথে দেখা করতে পারতেন, ডিআইজির সাথে দেখা করতে পারতেন, বা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে দেখা করতে পারতেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে। কিন্তু আপনাদের মনের কষ্টটা হলো এই জায়গায় যে তখন হয়তো অনেকেই মনে করেছে কোনোভাবেই এই জুলুমের পতন হবে না, এই স্বৈরাচারের পতন হবে না। কেউ কেউ তো আক্ষেপ করে বলে, আশ্চর্য হয়ে বলে যে আমার তো মনে হয় এখনও পতন হয় নাই। তো অনেকে, কোনো কোনো আলেমরা তো তাদের চুপ থাকার নীতি থেকে সরে বরং জালেমদের কারো কারো আহ্বানে সাড়া দিয়ে তাদের সহযোগীও হওয়ার একটা অবস্থায় চলে গিয়েছিল। এবং সেই কঠিন সময়ে উচিত ছিল আলেম, সকল শ্রেণীর আলেম ঐক্যবদ্ধ হওয়া, যারা মধ্যবর্তী অবস্থায় আছেন বা যারা কোনো সংগঠন করেন না, বিশেষ করে একামত দিনের আন্দোলন থেকে তারা তো দূরেই থাকেন, কারণ জালেমদের একমাত্র টার্গেট এই সংগঠন, বিশেষ করে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে তারা একমাত্র টার্গেট করে, কারণ তারা মনে করে যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা এবং ইসলামের আইন কানুন প্রতিষ্ঠা করার জন্য এই সংগঠনটি সবচাইতে বেশি প্রভাবশালী এবং সংগঠনটি মজবুত। এ কারণে সাম্রাজ্যবাদী শক্তি ভারত পর্যন্ত পায় তারা শুরু করেছে, আমেরিকার কাছে নালিশ দিয়েছে। তো বহু আলেম যেহেতু এই সংগঠনে অনেক মজলুম হয়েছেন, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই সংগঠনের দায়িত্ব পালন করা অবস্থায় হয়তো আপনাদের মনের কষ্ট যে ওই সময়ে এইসব আলেমরা কেন আল্লামা সাঈদীর পক্ষে একটা কথা বললো না। আল্লামা সাঈদী তো শুধু জামাত ইসলামীর আলেম না, আল্লামা সাঈদী তো কোনো দলীয় আলেম না, আল্লামা সাঈদী তো সকলের কাছে গ্রহণযোগ্য একজন আলেম। তো এখন যারা খুব বিখ্যাত স্কলার আছেন এবং যুবকদের কাছে তারা খুব প্রিয় এবং তরুণদের অনেক ফ্যান ফলোয়ার, অনেক তরুণরা তাদেরকে উপদেষ্টা হওয়ার জন্য আহ্বান করেন, অনেক মূল্যায়ন করেন। কি কারণে? যে তারা সুন্দর সুন্দর কথা বলেন। কিন্তু ওই টাইমে যদি তারা এই যে আলেমদের উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তেরোটা বছর জেলখানায় থাকলেন, ওই সময় তারা যদি আল্লামা সাঈদীর জন্য কিছু ভূমিকা রাখতেন, দেখা করতেন, এবং যখন বিচার চলে যে তিনি একজন আলেমে দিন, তিনি আসলে স্বাধীনতার সময় তো কোনো অপরাধ করেননি, দয়া করে আপনারা তার উপরে জুলুম করবেন না, এ ধরনের কিছু সাহসী কথা যদি এইসব আলেমরা বলতেন, তাহলে হয়তো আপনাদের মনে তাদের এই ক্ষোভটা, তাদের ব্যাপারে এই ক্ষোভটা তৈরি হতো না। কিন্তু তারা আসলে সেই সময় এই কাজগুলো করেননি। এমনকি এই জালেমের পতনের আগ পর্যন্ত তারা তাদের বড় ধরনের কোনো ঐক্যবদ্ধ ভূমিকা দেখা যায়নি। কষ্টটা এখানেই আপনাদের। বন্ধুগণ, ঠিকই আছে, আমিও আপনাদের সাথে ব্যথিত, কিন্তু এখনও আসলে ইসলামী সংগঠনের সুদিন আসে নাই। আপনারা যারা মনে করেন যে ইসলামী সংগঠনে বুঝি এখন সুদিন এসে গেছে, না, অপেক্ষা করুন, দেখুন ষড়যন্ত্র আরও কত গভীরে। মনে রাখবেন, এখনও ষড়যন্ত্রকারীরা দেশে আছে, তাদের সেটিং পরিবর্তন হয় নাই এবং তারা যেভাবে যেই পদে ছিলেন তারা কিন্তু সেখানেই রয়ে গেছেন। নির্বিচারে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে যখন ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল, নির্বিচারে গুলি করেছিল, তখন নির্বিচারে নিরীহ মানুষকে মেরেছে, শত শত ভাই জীবন দিয়েছে, আহত হয়েছে, চোখ হারাইছে, পা হারাইছে, হাত হারাইছে, বাড়িঘর গিয়েছে। তখন কিন্তু আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সবাই প্রতিবাদ করতেন, জুলুমটা হয়তো এত বেশি হতো না। এখন যেহেতু জালেমের পতন হয়ে গেছে, এখন তো আসলে ঐক্যবদ্ধ হওয়া সহজ। তা আমরাও আসলে এখন যেটা বলতে চাই যে সাই শামীম সাঈদী ভাই ওনাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাকে বলেছেন যে আপনি আসবেন, আমাকে আবুল কালাম আজাদ আজহারি ভাই বলেছেন। তা আমি গিয়ে আলেমদেরকে দেখলাম, আলহামদুলিল্লাহ সকলেই এটা এখন উপলব্ধি করছেন যে আসলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। তো এই উপলব্ধিটা যেন আন্তরিক হয় এবং তারা যেন আবার দুর্দিন দেখলে সরে না যান। ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এবং একামতে দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু সবসময় থাকবে, পরিবেশ এখনও কোন দিকে ঘুরে বলা যায় না। এই জন্য আমাদেরকেও সতর্ক সাবধানী হওয়া, বেশি উৎসাহিত না হওয়া এবং শোডাউন করবেন সব ঠিক আছে, নিজের মতামত ব্যক্ত করবেন, কিন্তু সাংগঠনিক মজবুতি অর্জন করা এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করার মতো জনগণকে সাথে নিয়ে কাজ করা। এবং যেই সব লোকেরা এখন আসছেন, হ্যাঁ, তারা মনে করেছেন কেউ কেউ দিগন্ত টিভি চালু হবে, ইসলামিক টিভি চালু হবে, আবার জামাত ইসলামীর প্রভাবিত প্রতিষ্ঠানগুলো চালু হবে, ইসলামী ব্যাংক জামাতের কাছে চলে আসবে, দেখি এখানে সুযোগ সুবিধা নেওয়া যায় কি না। হতেও পারে, আল্লাহ ভালো জানেন। কারণ কিছু কিছু বিখ্যাত স্কলার যাদের সাথে তখন আমাদের দ্বন্দ্ব বেজেছিল, তারা তখন বলেছে জামাতের ভবিষ্যৎ নাই, জামাত খালি ভুল করে, জামাতের এই ভুল সেই ভুল ওই ভুল ওই ভুল ইত্যাদি ইত্যাদি এগুলি বলে তারা। তো এখন ওই আলেমের ভুল, ওই পীর সাহেবের ভুল, ওই স্কলারের ভুল, তারাই শুধু সঠিক। কিন্তু ঠিকই দেখি যে তারা হয় ধর্মনিরপেক্ষ মতবাদের পক্ষে, না হয় জাতীয়তাবাদের পক্ষে তারা চলে যান। এবং এক পীর সাহেব তো ধর্মনিরপেক্ষ মতবাদের পক্ষে টিকিট নিয়ে তিনি এমপি হয়ে গেছেন। এই যে জুলুমের বিরুদ্ধে তিনি একটা কথা বলেন নাই। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যিনি ছিলেন আরবি বিশ্ববিদ্যালয়, একটা কথা বলেন নাই। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা তাদের ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে বলেন নাই কিন্তু। হ্যাঁ, শিক্ষকরা প্রতিবাদ করেছে, অনেকে, অনেক মহিলা শিক্ষিকা প্রতিবাদ করেছে, অনেক গার্জিয়ানরা প্রতিবাদ করেছে, কিন্তু আলেম ওলামারা সেই মুহূর্তে ঐক্যবদ্ধ জোরালো কোনো প্রতিবাদ করতে পারে নাই। তো শেষে কথাটা বলতে চাই, যেহেতু ওই দিন এটা একটা পারিবারিক অনুষ্ঠান ছিল ভাই সব, এখানে কোনো ঐক্য টৈক্য কিছু না। জাস্ট আমরা চিন্তা করেছি যে যেহেতু এসেছেন সবাই, আমরাও ওনাদের ডাকে মাঝে মধ্যে যাই, আমাদের আসা যাওয়া, ভালোবাসা, পারিবারিক অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, একে অপরকে এক অনুষ্ঠানে যাওয়া আসা, এটা চলুক। এটা চললে আস্তে আস্তে হয়তো যারা বড় আছেন তারা বড়রা ঐক্যবদ্ধ হওয়ার বা ঐক্যবদ্ধ করার একটা ভূমিকা নিতেও পারেন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ সারা জীবন এই চেষ্টা করে কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন, ঐক্য করতে পারেননি আলেমদের, এবং বহু আলেমরা চেষ্টা করেছেন, আলেমদেরকে ঐক্য করা খুব কঠিন ছিল। এখন তরুণ যারা আছেন তাদের কাছে আমাদের আবেদন, বড়দেরকে যদি অসম্ভব হয়, ছোটরা এখন যারা, তারা ভবিষ্যতে বড় হবেন, তারা ঐক্যের জন্য উদ্যোগ নেন। কারণ আপনারা যারা অনেক দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করেছেন, আলহামদুলিল্লাহ এই জন্য আল্লাহ আপনাদেরকে মর্যাদা ও সম্মানও দেবেন। যারা সুবিধাবাদী আচরণ করেছে তারা এটা জবাব আল্লাহর কাছে পাবে। দুনিয়াতে তারা সুবিধা ভোগ করলেও আখেরাতে কিন্তু তাদের এলেম গোপন করার জন্য, কেতমান এলেমের জন্য তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব আসুন সবর করি, এবং এই পরিবেশ পরিস্থিতির আলোকে যদি আল্লাহ দিন কায়েম হয় তবেই কিন্তু আসল বিজয়টা আসবে। আল্লাহ দিন কায়েম না হলে, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত না হলে, ইসলামী শাসন প্রতিষ্ঠিত না হলে, এই যে বড় জালেমের বিদায় হয়েছে, আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, কিন্তু সত্যিকারে সামাজিক সুবিচার, সুখ শান্তি আসবে না যদি দিন বিজয় না হয়। আর ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহ দিন কায়েম করার জন্য সকল ঘরানার আলেম ওলামা, সকল ইসলামী সংগঠনের ঐক্যবদ্ধ হওয়া খুব জরুরি। তাদের অতীতের ভূমিকা সব কিছু চিন্তায় রেখেও আমরা কিন্তু এই তাদের কাছে আসাটাকে, তাদের মিশাটাকে আমরা প্রাধান্য দিচ্ছি। সবাই সতর্ক সাবধান থাকুন, আর সবাই সবার আঙ্গিক থেকে ভুল ত্রুটিগুলো তুলে ধরে ইসলাহের জন্য কথা বলুন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।